সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন। তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম, আপনি দীর্ঘ কয়েকদিন যাবৎ যোগাযোগ করছিলেন, প্রতিবেদন করবেন। কেন প্রতিবেদন করতে চাচ্ছিলেন একটু দর্শকদের জন্য বলেন।
প্রতিবেদনে আসছি নিজের একটা ভালোবাসার মানুষ পাওয়ার জন্য, যে আমাকে সবসময় হাসি খুশি রাখবে, আমাকে বিয়ে করবে, এজন্য।
আপনাকে সবসময় হাসি খুশি রাখবে, বিয়ে করবে, ভালোবাসার মানুষ পাওয়ার জন্য আসছেন। আপনার পরিবারে আছে কে কে?
আপনার কথাটা আটকে আসতেছে, আমি বুঝতে পারতেছি না।
আপনার পরিবারে আছে কে কে?
আমার ফ্যামিলিতে আছে আমার মা, ছোট ভাই বোন আর বাবা নাই।
বাবা কোথায় গেছে?
বাবা মানে মানসিক রোগী, সে মারা গেছে।
আপনার বয়স কত চলতেছে?
আমার বয়স হচ্ছে আঠারো।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
না না, করি নাই প্রথমে।
কি করেন আপনি?
আমি কোনো কিছুই করি না, আগে পড়াশোনা করতাম, এখন বাসাতেই থাকি, সংসার সামলাই।
লেখাপড়া কতটুকু করছেন?
এই ক্লাস এইট পর্যন্ত।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি, আমার।
চেহারা ছবি তো সুন্দর আছে। ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে হয়েছে এমন হলো, তখন আপনি কি করবেন?
ভালো হলেও কোনো সমস্যা নাই, তাকে আমি ভালোবাসা দিয়ে নিজের মতন করে নিব। কালো আর ধলা দিয়ে কি মানুষ বাঁচে নাকি? মানুষ ভালোবাসা দিয়ে বাঁচে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে কারণ তার পরিবারে তার বাবা নাই, মা, ছোট ভাই বোন, এই হচ্ছে তার সংসার। ক্লাস এইট অব্দি লেখাপড়া আছে, সে কিছু করে না, বাসাতেই থাকে। এখন গরিবের সংসার, অভাবে আছে, বিয়েরও বয়স হয়ে গেছে।
হচ্ছে প্রতিবেদনে এসে চাচ্ছে কোনো একটা মনের মানুষ যদি সে পায়, তার পাশে থাকে বা দায় দায়িত্ব নেয়, মনের সাথে মন যদি মিল খায়, বয়স কোনো ব্যাপার না, যেমন বয়সেরই হোক উনি বিয়ে শাদী করে নেবে। আমি হচ্ছে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এনার সঙ্গে কথা বলতে চান অথবা এনার নাম ঠিকানা জানতে চান, সরাসরি এনার নাম্বারে ফোন দিলে জানতে পারবে। অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।